প্রত্যেককে শুভ সন্ধ্যা জানিয়ে আজকে আমি দ্বিতীয় পর্বটি আবার শুরু করছি। আমাদের দীঘাতে আমরা মিটিং এসেছি আদিত্য বিড়লা লাইফ ইন্স্যুরেন্স থেকে। তো এখন আমাদের সবাইকে বরণ করে নিচ্ছে সবাই, বাচ্চা বাচ্চা মেয়েরা যারা এজেন্ট আছে, তো তারা বরণ করে নিচ্ছে। তো সকালবেলা আমরা যে ঘুরতে গেছিলাম জগন্নাথ মন্দির, ওখান থেকে এসে আমরা ভাত টাত খেয়ে টেয়ে নিয়ে তারপরে আমাদের সকালবেলা জলখাবার দিয়েছিল, শরবত দিয়েছিল, দুপুরবেলা দিয়েছিল খাসি, কাতলা মাছ, নানা রকমের তরকারি আর ডাল, তার সঙ্গে ছিল দই আর মিষ্টি, পাঁপড়। খাওয়া দাওয়া করে আমরা ঘন্টাখানেক একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে এখন এই যে মিটিং রুমে ঢুকে গেছি। প্রথমে আগে প্রদীপ প্রজ্বলন হবে, শুভ কাজ দিয়ে শুভ সূচনা হয়, শুভ জিনিস দিয়ে। তো আমরা সবাই বসে গেছি। এই যে বাচ্চা বাচ্চা মেয়েগুলো সব এখন নতুন এজেন্ট হয়েছে, আমরা তো তার 14 বছরের 15 বছরের পুরনো, এরা এবারে নতুন এসছে, এরা এখন উদ্যম দিয়ে কাজ করছে। তো সবাই যে যার টেবিল নিয়ে বসে গেছি আমরা। আমাদের এখানে আজকে প্রায় 100 জনের আয়োজন। আর আমরা আজ সকাল থেকে এসেছি, সকালবেলা 10টার সময় হোটেলে ইন করেছি, কালকে সকাল 10টা পর্যন্ত। তো এখন নাইটের প্রোগ্রাম, নাইটে আজকে আমাদের এখন মিটিং শুরু হবে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। তারপর একে একে সবাই ভাষণ, তারপরে ব্রাঞ্চ ম্যানেজার, রিজিওনাল ম্যানেজার সবাই এসেছেন, সবাইয়ের ভাষণ হবে। তারপরে আমাদের সম্বন্ধে কিছু বলবেন, নতুন যেসব পলিসি টার্ম এসেছে সেই সম্বন্ধে, আর কিভাবে আমাদেরকে কাজ করতে হবে, আরও এগিয়ে যেতে হবে, সেই সমস্ত আমাদেরকে ট্রেনিং দিচ্ছে আজকে এখানে। আর আমরা মন দিয়ে সবাই শুনবো ওনাদের কথা, মূল্যবান বক্তব্য। তারপরে প্রাইজ দেওয়ার পালা, যে যেরকম পারফরমেন্স করেছে সে সেরকম মতো সে তার ট্রফি সব পাবে। সবাই সব কিছু তো দেখানো সম্ভব নয়, কারণ ঘন্টা তিনেকের প্রোগ্রাম। তারপর আমাদের সন্ধ্যা একটা স্ন্যাক্স আছে বিকালে, সন্ধ্যার দিকে, সেটা স্ন্যাক্সটা খেতে আমাদের হয়ে গেল প্রায় 7টা। তারপরে একটু নাচ গান হবে, হই হুল্লোড় হবে। তারপরে রাত্রের বেলা আবার ডিনার খেয়ে আমরা সবাই যে যার রুম আছে, রুমে প্রত্যেকটা রুমে দুজন করে। তো আমার 303 নম্বর ছিল, তারপরে আমি চলে এসেছি 400-তে। কেননা 300-তে আমার সঙ্গে যে মহিলা ছিল তার একটা বাচ্চা আছে, সে তো ফ্যানের হাওয়াও সহ্য করতে পারছে না, এসিও সহ্য করতে পারছে না। কিন্তু আমরা তো ফ্যান ছাড়া বা এসি ছাড়া ঘুমাতে পারবো না। তাই আমরা করলাম কি, আমি অন্যজনের, সে একজন ছিল বাচ্চা মেয়ে, সেও বাচ্চা মেয়ে, তো তার রুমে চলে এসেছিলাম। তো এখন মিটিং তো প্রায় শুরু হয়ে গেছে। মিটিংয়ের তো প্রচুর মাইক বাজছে, বিভিন্ন ধরনের মিউজিক সুর দিচ্ছে, সেটা কপিরাইট হয়ে যাবে, সেই ভয়ে আমি পুরো ভয়েসটাকে একদম মিউট করে দিয়েছি যাতে কেউ না শুনতে পায়। আর আপনারাও দেখুন, দেখে অনুভব করুন। আর যেভাবে হয় একটা ইন্স্যুরেন্স অফিসে যেরকম মিটিং হয় তেমনিভাবেই হচ্ছে মিটিং, বিভিন্ন রকম বিভিন্ন। আমি তো আদিত্য বিড়লা লাইফ ইন্স্যুরেন্সে এত বড় কোম্পানিতে আমি কাজ করি, যেখানে মানে ভাবা যায় না। ভারত, ভারতের বাইরে, কানাডা ফানাডা বিভিন্ন 12টা দেশের সঙ্গে এখন ব্যবসা চলছে বিভিন্ন ধরনের। শুধু life insurance, health insurance, mutual fund নয়, আরও বিভিন্ন ধরনের। খড়গপুরে নতুন একটা ওখানে কোম্পানি থেকে একটা কি হয়েছে একটা, সেখানে অনেকজন চাকরি পেয়েছে। যাই হোক, এইভাবে এগিয়ে চলেছে, আমরাও যুক্ত আছি। আমরা ইন্স্যুরেন্সেই, আমি লাইফ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স দুটোই করি। দুটোতেই আমার ভালো ফল মানে আমি পাচ্ছি। অনেকে এগিয়ে আসছে আরও নিজের থেকে, আগে নিজের থেকে বলতাম, এখন অনেকে নিজের থেকে এসে বলছে দিদি একটা পলিসি করব, তো একটা হেলথ ইন্স্যুরেন্স করব। তো এই যে বিকালে স্ন্যাক্স দিয়ে দিচ্ছে, আলু চিপস আর চিকেন পকোড়া আর বাদাম টাদাম দিয়ে একটা পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু, আর এটা ভেটকি মাছের চপের মতো এটা। তারপরে দুবার তিনবার তো চা কফি খেয়েছি। তারপরে আমরা একটু চলে এসেছি এতে, এখন নাচটা শুরু হবে, তা আমরা একটু সমুদ্রের পাড়ে চলে এসেছি। এখন প্রায় বাজে 9:30, তো অন্ধকার হয়ে গেছে। আমরা যেদিকটা গেছি জাহাজ বাড়ির পেছনটায়, ওখানটায় একটু খানিকক্ষণ ঘোরাঘুরি করে সমুদ্র তো কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে যাচ্ছে, যে যার বাড়ি চলে যাচ্ছে। 10টা বেজে গেল। আমরা বললাম না যে না, আমরা আর বসবো না এখানে, কিন্তু এত সুন্দর বাতাস, ঠান্ডা লাগছে, ভালোই লাগছে। তো বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে এবারে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। এখন সকালবেলা দিয়েছে পোলাও আর বাটার, পাউরুটি, জেলি, লুচি তরকারি আর 3 রকমের ফল, ওই যে ছোলা ভেজানো আর কলা, তরমুজ আর সব কিছু দিয়েছে, ডিম সেদ্ধ। বুফে সিস্টেম, কাল থেকে আমরা বুফে সিস্টেমে খাচ্ছি। বুফে সিস্টেম মানে যে যত খুশি খেতে পারে, যত খুশি ফল নিতে পারে, যত খুশি পোলাও নিতে পারে। এখানে কোনো কেউ দিচ্ছে না, নিজেদেরকে নিয়ে। এই যে আমাদের ইন্স্যুরেন্স অফিসের ক্যাশিয়ার চন্দন ঘোষ, চন্দন দা খুবই ভালো, সম্মান দিয়ে কথা বলে খুব।
দুজন আছে, আরেকজনকে দেখতে পাচ্ছি না, ক্যাশিয়ার দুজন আছে, দু তিনজন আছে। তো এবারে যে যার মনের মতন করে টেবিলে খাওয়া দাওয়া করছে। এবারে আমরা ছেড়ে চলে যাব। এত মন খারাপ লাগছে, সবাই সঙ্গে আমাদের তো ভাই বোনের সম্পর্ক, দাদা বোনের, দাদা দিদির সম্পর্ক, এত খারাপ লাগছে যে কাল মানে রাত সকাল 10টার সময় থেকে, 10টার আগে ঢুকেছি চেক ইন করে হোটেলে, আর এখন ছেড়ে চলে যাব, তো আমাদের খুবই মনটা খারাপ লাগছে। আমাদের যদিও বছরে দুবার তিনবার আমাদের অফিসে তো প্রতি মাসেই মিটিং হয়, আর বাইরে এরকম ট্যুর হয়। যারা বেশি, যারা যেরকম যারা বেশি ক্লাব মেম্বার করে তারা বাইরে যায়, বিদেশ যায়। তা আমাদের এতটা বাইরে যাওয়ার মতন সৌভাগ্য হয়নি। যদি আপনাদের দয়ায় কোনো দিন আমি এগোতে পারি তাহলে।